নতুনের চাইতে ঘরে পড়ে থাকা পুরনো জিনিসপত্রে রং তুলির আঁচড় কাটার মজাটাই আলাদা। সেদিন মা বলল, এই জিনিসগুলো অনেকদিন হলো তুই এনে রেখেছিস, বোতলগুলোতে কোনো কাজ করবি কি না এভাবেই ফেলে রাখবি? ভাবলাম বাসায় যখন আছি এই সময়টাকে নষ্ট না করে নতুন কিছু করা যাক। প্রথমে পুরো বোতলটাকে এক দুইবার সাদা রং দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। আমি পুরো বোতলটাতে বেস কালার হিসেবে তিনটা কালার ব্যবহার করব, সবুজ, কালো এবং হলুদ। কেননা একটা ড্রয়িংয়ের ক্ষেত্রে এই কালারগুলো অনেক বেশি চোখ টানে। আমার মনে হলো এই কালারগুলোই খুব ভালো ফুটবে। তবে আমার এই ড্রয়িংটা করতে করতে অনেক কিছু মনে হয়েছে, আপনাদের সাথে ছোট একটু করে শেয়ার করি। তার আগে আমি একটা কালো বল পেনের কলম দিয়ে সবুজ পোর্শনটাতে একটা হাতি এঁকে নিয়েছি। পৌরাণিক ফর্ম নিয়ে কাজটা করতে চাচ্ছি। পুরো ড্রয়িংয়ে সাদা স্ট্রোক দিতে দিতে আমি কিছু কথা বলি। এই কাজটা কয়েক ঘন্টার, তবে সেই কয়েক ঘন্টাটা দুটো দিনে কনভার্ট হয়ে গেছে। প্রথমত প্রথম দিন কাজটা করতে করতে আমি খুব ডিপ্রেসড হয়ে গেছি। কেন? এর আগে আমার কখনো কোনো ড্রয়িং করতে গিয়ে এমন মনে হয়নি, কাস্টমাইজ থেকে শুরু করে কোনো ড্রয়িংয়ে। বাট ওই দিন কেন জানি ড্রয়িং করতে করতে মনে হচ্ছিল কেন জানি আমার কাজটা হচ্ছে না, বা আমি যেরকম চাচ্ছি সেরকম আউটকাম আমি পাচ্ছি না। মনে না চাইলে সেই রং তুলিতে একটা আঁচড় কাটাও সম্ভব না। আমি ড্রয়িংটা অনেক আশা নিয়ে করতে বসেছি, কিন্তু করতে করতে হঠাৎ আমার মাইন্ডটা ডাইভার্ট হয়ে গেছে। তখন মা এসে দেখলো আমি খুব নিশ্চুপভাবে আঁকাটার দিকে তাকিয়ে আছি। মা বলল, তুই এখান থেকে উঠে যা। আমি বললাম, কেন? বলল, আজকে তোকে দিয়ে আর কোনো আঁকা হবে না, কেননা তোর মুখ চোখ দেখলে বোঝা যাচ্ছে তুই কোনো কিছু নিয়ে খুব চিন্তা করছিস। আসলে বিষয়টা ঠিক চিন্তার না, ড্রয়িং বিষয়টা হলো মনোজাগতিক একটা বিষয়। আপনার মনে না চাইলে অনেক জোর জবরদস্তি করলেও সেই যে আঁকাটা হাতে দিয়ে আসবে সেটা খুবই বিশ্রী এবং খুব বাজে একটা প্রতিক্রিয়া হবে। তাই মনে চাইলে কেবলমাত্র মনের আনন্দ দিয়েই কেবলমাত্র ড্রয়িং করা সম্ভব। শুধুমাত্র ড্রয়িং নয়, যে কোনো কাজ করতে গেলে মনের আনন্দের খুব দরকার। মনের আনন্দ ছাড়া জোর করে ঠিক কোনো কাজই করা কখনো সম্ভব হয় না বা সেটা ভালো হয় না। পরদিন যখন কাজটা আমি করতে বসলাম, আমার মাইন্ডটা খুব ফ্রেশ ছিল। কাজটা নিয়ে তেমন কোনো কিছু না ভেবেই জাস্ট হুটহাট কোনো কিছু চিন্তা না করেই জাস্ট এঁকে গেলাম। দেখলাম শেষ পর্যন্ত প্রতিক্রিয়া আমাকে নিরাশ করেনি। তার চাইতেও বড় কথা কি জানেন, আমাদের জীবনে সকলেরই এমন একজন শুভাকাঙ্ক্ষীর দরকার যারা কেবল আমাদের ভালো চায় এবং আমাদের খারাপ ভালো সকল কিছুই তারা মেনে নেয়। তেমনই একজন হলো আমার মা। আমার এই ড্রয়িংয়ের হাতে খড়ি বা এই ড্রয়িং শেখার প্রতি যে ইচ্ছা তা কেবলমাত্র তার জন্যই। ছোট থেকে যখন মায়ের হাতে করে স্কুলে ড্রয়িং করে যেতাম তখন সকলে অনেক প্রশংসা করতো এবং টিচারেরা জিজ্ঞেস করতো আমি কি কোথাও ড্রয়িং শিখি কিনা। আসলে আমার মা কোনো প্রফেশনাল আর্টিস্ট নয়, তবে তার মধ্যে যে ড্রয়িং লুকিয়ে আছে তার ওই প্রতিক্রিয়া আমি বাস্তবে পরিধান করছি। তাই সবশেষে এটাই বলবো, আপনারা কেউ প্রফেশনাল আর্টিস্ট হন বা না হন, মনের আনন্দ নিয়ে যখন কোনো কাজ বা ড্রয়িং করতে বসবেন দেখবেন সেটা এমনিতেই ভালো হবে। শুধুমাত্র প্রফেশনাল হলেই যে কাজ করা যাবে বা ড্রয়িং জানলেই যে ড্রয়িং নিয়ে আগানো যাবে সেটা একদমই নয়। এর আগের বার যখন আমি গণেশের ক্লের ভিডিওটা আপলোড দিয়েছিলাম, আপনারা অনেকেই সেটা রিক্রিয়েট করেছেন এবং সেটা আমাকে ইনবক্স করেছেন, আমার খুবই ভালো লেগেছে।
সেই আনাড়ি হাতেও যে এত সুন্দর কাজ হবে তা ভাবাই যায় না। তাই আপনাদের বাসায় এখনই যে সকল জিনিস পড়ে আছে পুরনো, তা নিয়ে এগিয়ে যান। আর্ট কেবলমাত্র কোনো পেশা নয়, কেবলমাত্র শুধু পড়ালেখার বস্তু নয়, এটা হচ্ছে মনোজাগতিক বা একটা ভালোবাসার বিষয়। যে কেউ চাইলে ড্রয়িং করতে পারে, তার মনের ইচ্ছা নিয়ে যে কোনো কিছু আঁকতে পারে। আঁকার নির্দিষ্ট কোনো ফর্ম নেই, কোনো নিয়ম নেই, কোনো মাত্রা নেই। আপনি যা আঁকবেন মনের আনন্দ দিয়ে, তাই একটা ড্রয়িং। যেমন আমার এই ড্রয়িংটাতে আমি অনেক ছোট ছোট ফর্ম নিয়ে কাজ করেছি এবং সেটা একটা সিম্পল ডিজাইনের রূপ দিয়েছি। দেখুন, এইখানে যে কাজটা আমি করেছি সেটা একদমই সাধারণ, তবে একসাথে অনেক কিছু এক জায়গায় ক্রিয়েট করার কারণে এটা একটা সম্পূর্ণ রূপ পেয়েছে। কথা বলতে বলতে আপনাদের সাথে আমার কাজটাও শেষ হয়ে গেছে। আর এই যে ফুলগুলো দেখছেন, এগুলো আমার স্টুডেন্টের হাতে বানানো, বাসায় ছিল, ভাবলাম এখানে লাগিয়ে দিই, দেখতে বেশ ভালো মানাবে। কথা বলতে বলতে আমি পুরো আঁকার প্রসেসিংটা ভিডিওতে শেয়ার করেছি। আর আমার কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সট আপনারা কেমন ভিডিও চান তাও জানাবেন। সেই পর্যন্ত টাটা।